আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। আজকে আমি দেখাবো মাল্টা গাছের পরিচর্যা। যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটা আমার মেইন বাগানে ছিল। ওইখানে ঘন হওয়ার কারণে আমরা পরীক্ষামূলক 10টা গাছ ট্রান্সফার করছি। একবারে রুট প্রুনিং করে নিচের মাটি সহ আর কি তুলে নিয়ে এসে নতুন জায়গায় আর কি লাগানো হয়েছে। এতে যেটা হয়েছে যে আমার ঘন হওয়ার কারণে একটা গাছ কেটে ফেলা লাগতো, সেটা কেটে না ফেলে আমরা নতুন একটা বাগান তৈরি করতেছি। এটা স্যাম্পল হিসেবে 10টা গাছ এবছর তুলছি। ইনশাল্লাহ এবছর যদি এটাতে ভালো রেজাল্ট পাই, ভালো ফল আসে, সেক্ষেত্রে আগামী বছর আমার বাগান থেকে মোটামুটি 200 থেকে 300 গাছের রুট প্রুনিং করে নতুন একটা বাগান তৈরি করব আর কি। এরকম চিন্তা ভাবনা থেকেই মূলত এটা ট্রায়াল হিসাবে আর কি দেওয়া হয়েছে। তো এতে দেখা যাচ্ছে যে আমি গাছটা, এটা তো ছিল একটা বড় গাছ ছিল। বড় গাছটা এভাবে তুলতে গেলে অনেক শিকড় কাটা যায়। শিকড় কাটা গেলে গাছটা একটু আঘাত পায়। তো আঘাত পাওয়ার কারণে এটার অনেক ডালপালা শুকায় গেছে। তবু শুকিয়ে যাওয়ার পরও গাছটা জীবিত আছে আর কি। তো যেই ডালপালাগুলো শুকিয়ে গেছে, এই ডালপালাগুলোকে আসলে ছাঁটাই করতে হবে। আর সামনে এক মাসের মধ্যে, এখন চলতেছে আপনার ডিসেম্বরের 31 তারিখ, তো এক মাসের মধ্যে আপনার এই ডালপালা থেকে মোটামুটি নতুন ফুল আসবে আমি আশা করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই কারণে আর কি যদি মানে অবাঞ্ছিত যে ডালপালাগুলো এগুলো কেটে ফেলে দিলে গাছের জন্য খুবই ভালো হয়। তা না হলে ওইখান থেকে আস্তে আস্তে মাল্টা গাছের আরেকটা হয় ডাইব্যাক রোগ। এই ডালপালাগুলা শুকিয়ে গেলে আস্তে আস্তে ডাইব্যাক রোগে পরিণত হয়, উপর থেকে নিচে আর কি শুকিয়ে যাবে আস্তে আস্তে। এই কারণে বেছে বেছে এই ডালগুলো যদি কেটে ফেলতে পারেন একবারে কাঁচা, মানে কাঁচা অংশ থেকে আর কি, তাহলে আপনার এই ডাইব্যাকটা আর ভিতরে যাইতে পারবে না। তারপর আপনার ওই যে বদ্য মিক্সার যেটা আছে বলি, তুত এবং চুনের যে স্প্রেটা, এটা ব্যবহার করলে মোটামুটি এই ডাইব্যাকটা অনেকাংশে কন্ট্রোল হয়। তবে আপনার হচ্ছে বদ্য মিক্সার এই যে গাছগুলোতে এই কাজ করবেন, রুট প্রুনিং করবেন বা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করবেন, তো সেক্ষেত্রে অবশ্যই বদ্য মিক্সারটা বেশি পরিমাণ ব্যবহার করার চেষ্টা করবেন, গাছের নিচেও ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনারা অনেক উপকার পাবেন। অনেক সময় দেখা যায় যে কোনো গাছে ফুল ফল আসে না, সেক্ষেত্রে ওই সময় যেটা করবেন, ওই গাছটাকে একটু বেশি পরিমাণ কষ্ট দেওয়ার চেষ্টা করবেন, হয় শিকড় কাটবেন নাহলে ডালপালা কাটবেন। আর ফুল ফল আসার 1-1.5 মাস আগে ওর খাদ্য এবং পানি দেওয়া বন্ধ করবেন, তাহলে অবশ্যই ফুল আসবে। তো এই গাছটাতে গত বছর আমার পরিচর্যার ঘাটতির কারণে ফুল আসে নাই। তো রুট প্রুনিং করার পর এই এক মাস হলো আমি নতুন জায়গায় মানে বাগান করছি 10টা গাছের। তো সেখানে দেখা যাচ্ছে যে একটু আগেই ফুল চলে আসছে, দুই একটা করে ফুল দেখা যাচ্ছে কিছু কিছু ডালে। তো এটা একটা আইডিয়া হতে পারে, যাদের গাছে ফুল ফল আসে না তারা রুট প্রুনিং করতে পারবেন, অথবা হচ্ছে যে আপনার ডাল ছাঁটাই করবেন। তবে ডাল ছাঁটাইটা ফল হারভেস্টিংয়ের পরে পরে করতে হবে, তার লেট করলে পরবর্তীতে ফুল নাও আসতে পারে। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।